পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেলাম লতিরাজের বাড়ি একের খেতে। তো আমি আমার চ্যানেলে বরাবরই যেরকম সফলতার গল্প তুলে ধরি, আজকে একটি সফলতার গল্প তুলে ধরব। আজকে ফোন দিব আমি বগুড়ার ইসমাইল হোসেন নাম করে একজন যুবক কৃষক। তো তাকে ফোন করব, সে কত সালে লতি চাষ করছে, কেমন ফলন পেয়েছে, কত টাকা বিক্রি করছে, শুনবো তার মুখ থেকে তার সফলতার গল্প।
হ্যালো।
ইসমাইল, ভালো আছো?
জি দাদা ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। ইসমাইল, আমি একটা ভিডিওর ভিতরে আছি এখন। আমি লতিরাজ বাড়ি একের খাটো যাত্রা নিয়ে কাজ করি।
জি জি।
তো তুমি তো লতি চাষ করছিলে, তাই না?
জি অবশ্যই। জি দাদা চাষ করছিলাম।
ও, প্রথমে একটু তোমার নাম এবং ঠিকানা একটা একটু বলো।
অবশ্যই। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম, আমার বাড়ি জয়পুরহাট জেলা, কালাই থানা, গ্রামের বাড়ি পাঁচ গ্রাম। আমি দুই বিঘা মাটি কচুরলতি চাষ করছিলাম গত বছর। তো চাষ করার পূর্বে আমার জমিতে আহ খরচা হয়েছিল এক লাখ বিশ হাজার টাকার মতন। আমি প্রথম চান্সে বুঝিনি, ওটা আমার বেশি লাগছে।
হুম
তো আমার তিন লক্ষ সত্তর হাজার টাকা লতি লাল গাছ আমার বিক্রি করা হয়েছে।
হুম হুম
আবার এবছর নতুন করে আমি ওই ওই জমিটা আবার নতুন করে চাষটা আবার লাগাইছি।
হুম।
সামনে আমার এক সপ্তাহ পর থেকে পুরো প্রোডাকশনটা আসবে।
গত বছর তাহলে গত বছর তুমি চারা চারাটা সংগ্রহ করছিলে কোথা থেকে?
তো এই তো অবস্থা। জি, আমি যশোর আজিব দাদার থেকে আমি এই চারাটা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ইউটিউবে দেখার পূর্বে আমি সংগ্রহ করছি আট হাজার চারা।
হুম, আট হাজার চারা।
তো আমি ওখান থেকে আমি প্রায় সত্তর আশি হাজার চারা বিক্রি করছি।
হুম
করার পর তো আবার নতুন করে আমি এবছর আবার লাগাইছি।
হুম। তুমি চারাটা আমার কাছ থেকে নিছিলে এবং তোমাকে কি আমি ভালো একটা সার্ভিস দিতে পেরেছি কিনা লতি চাষ সম্পর্কে?
জি বুঝিনি।
লতি চাষ সম্পর্কে তোমাকে ভালো সার্ভিস দিতে পেরেছি কিনা, কখন কোন সারটা দিক কিভাবে দিতে হবে কি?
অবশ্যই অবশ্যই আমি সার্ভিসটা ভালো পেয়েছি, ভালো পেয়েছি, সব দিকে সুযোগ সুবিধা পেয়েছি।
হ্যাঁ।
কখন কি লাগবে আমি ফোন দেওয়ার সাথে সাথে খাবারটা পাইছি। তো আমার চাষ করার পূর্বে আমার একটু জ্ঞান বাড়াই হয়ে গেছে আর কি। আমি ফার্স্ট চাষ করছিলাম, এবছর আমার অভিজ্ঞতা হয়ে গেছে। এটা অবশ্যই।
এখন তো তুমি এখন তো তুমি নিজে চাষ করতে পারো, তাই না?
জি অবশ্যই, আমি এখন চাষ করতে পারি এবং আরো দুই ভাইকে আমি আরো সহযোগিতা করতে পারি।
আচ্ছা, তো তুমি আট হাজার চারা লাগিয়েছিলে, কতটা প্রোডাকশন পেয়েছো ওখান থেকে?
আমি ওখান থেকে আমি বুঝতে পারিনি জমিটা আমার নিড়ানি কম, মানে কৃষিতে ঘাস হয়েছিল, তারপরও জমিতে আমি সপ্তাহে নয় মণ দশ মণ করে লতি উঠাইছিলাম। বাজার পাইছিলাম মাশাল্লাহ পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা বাজার আগাম থেকে পর্যন্ত পাইছিলাম।
তা তুমি হচ্ছে নয় মণ দশ মণ করে লতি তুলছো।
হ্যাঁ, সপ্তাহে দুই দিন উঠাইছিলাম, সোমবার বৃহস্পতিবার।
সোমবার বৃহস্পতিবারে লতি তুলে হচ্ছে তুমি নয় নয় মণ দশ মণ করে লতি তুলছো, তাই তো?
হ্যাঁ, দুই ভাগ করছি সপ্তাহে দুই দিন। জি।
এটা তো আর মিথ্যা কথা না ইসমাইল।
না না, এটা আমি আমি নিজে চাষ করছি, নিজে হাতে লাল ভাঙছি, নিজে সেটা আমি ইয়ে করছি।
আচ্ছা, লত আমাদের যে আমাদের যে লতির কোয়ালিটিটা হয়, আমার এই স্পেশাল খাটো জাতের লতির যে কোয়ালিটি হয়, এই এই লতিটা বাজারে নিয়ে গেলে চাহিদা হয় কেমন?
কোনো জি। আমার যে আমাদের জয়পুরহাট জেলা যেটা কচুর লতির যেটা চাষ, এটা আমাদের বাংলাদেশের সাথে সবচাইতে যশোর হচ্ছে আমাদের জয়পুরহাটের জাতটা যেটা ফলনশীল মানে কি আছে আমার, মানে কি এর এর যেটা জাতটা আবাদ করছি এর মতন ফলনশীল নয়, আর এরকম বাজারও পাইনি।
হুম হুম
এটা ওটা শুধু প্রায় চল্লিশ টাকা, আমি দেখছি পঁচপান্ন টাকা, ষাট টাকা।
হুম
আমার কচুর লতার কালারটা একশো একশো।
আচ্ছা, তো তুমি বলতে চাচ্ছ যে আমাদের এটার বাজার বেশি তো পাওয়া যাবে, তাই তো?
জি, আমারটা চল্লিশ টাকা বাজার গেলে আমি কেজি প্রতি পনেরো টাকা বেশি পাইছি, বিশ টাকা বেশি পাইছি।
হ্যাঁ।
আমাদের জয়পুরহাটের লতি বিক্রি হচ্ছে আশি টাকা।